তো কি অবস্থা সকলের? ফর্টি কে বাজেটের ভিতরে কিন্তু Infinix নতুন একটি ফোন নিয়ে এসেছে। আর বাংলাদেশ বাজারে কিন্তু ফর্টি কে বাজেটের ভিতরে গেমিং ফোন খুব একটা অফিসিয়ালি আসে না। আর এই বাজেটের ভিতরে Infinix যে ফোনটি লঞ্চ করেছে সেটি কিন্তু সত্যি অসাধারণ, কারণ একটি গেমিং ফোনে আপনি কি কি চান সবকিছুই কিন্তু এই ফোনটিতে রয়েছে। আর হ্যাঁ, Infinix এই ফোনটির নাম হচ্ছে Infinix GT Pro। যাই হোক, আর বেশি কথা বলো না, চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। ফার্স্টে চলুন ফোনটির প্রাইস নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি আপনারা নর্মাল যদি বক্স কিনেন তাহলে ফোরটি কের ভিতরে পেয়ে যাবেন। আর যদি এই ফোনটির যে কুলার রয়েছে এবং একটি ব্যাক কভার রয়েছে সেটি সহ যদি কিনেন তাহলে বিয়াল্লিশ হাজার টাকার মতো পড়বে। আর একটি গেমিং ফোন হিসাবে এই ফোনটির ডিজাইন কিন্তু অসাধারণ। ব্যাক সাইডে রয়েছে আট জিবি, এছাড়াও কিন্তু উপরের দিকে রয়েছে গেমিং ট্রিগার। আর এই ট্রিগার কিন্তু আপনারা মাল্টিপারপাস ইউজ করতে পারবেন, আপনি নিজের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। ছবি তোলা থেকে শুরু করে যে কোনো কাজে কিন্তু এই বাটন বা এই ট্রিগারগুলো আপনারা ব্যবহার করতে পারবেন। Infinix এই ফোনটির থিকনেস হচ্ছে এইট মিলিমিটার আর ওয়েট হচ্ছে একশো উননব্বই গ্রাম। পানি এবং ধুলাবালি থেকে রক্ষা করার জন্য এই ফোনটিতে আইপি সিক্সটি ফোর এর রেটিং দেওয়া হয়েছে, যেটা আমার কাছে একটু কম মনে হয়েছে। এই বাজেটে অন্তত আইপি সিক্সটি এইট বা আইপি সিক্সটি নাইন এর রেটিংটা থাকলে ভালো হতো। আর এই আইপি রেটিং নিয়ে কিন্তু আমাদের বিস্তারিত একটি ভিডিও আসছে, সেটি চাইলে আপনারা দেখতে পারেন, সেজন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। Infinix এই ফোনটিতে dual nano SIM card slot থাকছে, তবে এইচডি কার্ডের জন্য আলাদা কোনো স্লট থাকছে না। দেন চলুন এবারে এই ফোনটির আমরা ডিসপ্লেকে নিয়ে কথা বলি। এই ফোনটিতে সিক্স পয়েন্ট সেভেন এইট ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে দেওয়া হয়েছে। এই ডিসপ্লেতে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে। এছাড়াও হান্ড্রেড ফোরটি ফোর হার্জের রিফ্রেশ রেট থাকছে এবং টু হান্ড্রেড থার্টি হার্জের পিডাব্লিউএম থাকছে। আর ডিরেক্ট সানলাইটে ইউজ করার জন্য চার হাজার পাঁচশো নিটসের পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে। আর এই পিক ব্রাইটনেস নিয়ে কিন্তু ইনডোর এবং আউটডোরে এই ফোনটির ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হচ্ছিল না। আর ডিসপ্লের স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে eighty nine point four percent. চারপাশের চিন এবং ভেজেল একদমই সিমেট্রিক্যাল, খুব একটা মোটা না। আর ডিসপ্লে রেজলিউশন হচ্ছে বারোশো চব্বিশ ইন্টু দুই হাজার সাতশো বিশ পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো চল্লিশ পিপিআই। আর এই ফোনটির ডিসপ্লেকে প্রোটেকশন করছিল Corning Gorilla Glass seven i. Then ডিসপ্লেতে আমার কাছে যেই দিকটি একটু কম মনে হয়েছে সেটি হচ্ছে যে ফোরটি কে বাজেটের ভিতরেও হওয়া সত্ত্বেও এই ফোনটিতে কিন্তু এইচডিআর টেন প্লাস বা এইচডিআর এর সাপোর্ট নেই। এইচডিআর সাপোর্টটা থাকলে অবশ্যই ভালো হতো। তবে কালার রিপ্রোডাকশনটা কিন্তু খুবই ভালোই ছিল, ভিউইং অ্যাঙ্গেলও ভালোই ছিল। এই ফোনটির ডিসপ্লে দেখতে খুব একটা অসুবিধা হচ্ছিল না, দেন কালারগুলো কিন্তু খুবই ভালোই ছিল। দেন চলুন এবারে এই ফোনটির পারফরমেন্স সেকশন নিয়ে আমরা কথা বলি। Out of the box Android ফিফটিনে থাকছে আর ব্যাক হ্যান্ডে রান করছিল এক্সওএস ফিফটিন। আর এই ফোনটিতে up to two year Android major update আসবে। এখানে যদি তিন বছরের আপডেট আসতো তাহলে খুবই ভালো হতো। ফোরটি কে বাজেটের ভিতরে তিন বছর বা চার বছর এটা এক্সপেক্ট করাই যায়। আর ফোনটি রান করার জন্য MediaTek Dimensity eight three five zero আলটিমেটের একটি চিপসেট থাকছে। আর এই চিপসেটটি ফোর ন্যানোমিটারের ফেব্রিকেশনে তৈরি করা।
এছাড়া one into three point three five গিগাহার্জের Cortex A seven one five এবং three into three point two গিগাহার্জের Cortex A seven one five, তার সাথে four into two point two zero গিগাহার্জের Cortex A five one জিরোর অক্টাকোর সিপিইউ থাকছে। জিপিইউ হচ্ছে Mali G six one five M C six. তিনটি র্যাম রোম ভেরিয়েন্টে পাওয়া যাবে এই ফোনটি। বেস ভেরিয়েন্ট শুরু হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম রোমের ভেরিয়েন্ট থাকছে। আর এই ফোনটির রোম টাইপ হচ্ছে একদমই লেটেস্ট একটি রোম টাইপ, সেটি হচ্ছে four point zero. Gaming performance এবং অন্যান্য পারফরমেন্স নিয়ে কথা বলি। গেমিং পারফরমেন্স মোটামুটি ভালোই ছিল, তবে ফর্টি বা ফিফটি মিনিটের মতো গেম প্লে করার পরে ফোনটি কিছুটা গরম হয়ে যাচ্ছিল। আর এই ফোনটিতে কিন্তু ইনবিল্ট কুলার দেওয়া হয়েছে। ইনবিল্ট কুলার দেওয়ার পরেও কিন্তু মোটামুটি ফোনটি ফোরটি টু বা ফর্টি ডিগ্রির আশেপাশে বেশ ভালোই গরম হচ্ছিল, আর বিশেষ করে ডিসপ্লের দিকটাতে একটু বেশি গরম হচ্ছিল। তবে ব্যাক সাইডে ব্যাক কভার লাগানোর পরে আরও একটি কুলার লাগানো যায়, সেটি যদি আপনারা নেন তাহলে মোটামুটি বেশ ভালোই ঠান্ডা রাখতে পারছিল। তবে সেটাও কিন্তু থার্টি এইট বা থার্টি নাইন ডিগ্রির মতো হিট জেনারেট করছিল। এই ফোনটি গেমিং এ আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আর ডে টু ডে লাইফের টাস্ক এই ফোনটি দিয়ে খুব ইজিলি হ্যান্ডেল করতে পারবেন, খুব একটা অসুবিধাই হবে না। আর অ্যাপ ওপেনিং এবং ক্লোজিং টাইমটা খুব একটা বেশি ছিল না, একদম এই বাজেটের ফোনগুলো যেমন হয়ে থাকে সেমনই ছিল। আর হ্যাঁ, অ্যাক্সেস অপারেটিং সিস্টেম নিয়ে কিন্তু আমাদের অনেক আগে থেকে বেশ কমপ্লেন ছিল, তবে এই ফোনটিতে খুব একটা ব্লোটওয়্যার নেই। তবে টুকটাক যে কটা ব্লোটওয়্যার রয়েছে সেগুলো আপনার যদি প্রয়োজন না হয় তাহলে আনইনস্টল করে দিতে পারবেন। দেন চলুন এবারে এই ফোনটির ক্যামেরা পারফরমেন্স নিয়ে আমরা কথা বলি। গেমিং ফোনের একটাই কিন্তু অসুবিধা বা দুর্নাম, সেটি হচ্ছে গেমিং ফোনের ক্যামেরা ভালো হয় না। তার ব্যতিক্রম কিন্তু এই ফোনটিও না। এই ফোনটিতে ডুয়েল ক্যামেরা সেটআপ থাকছে, যার মেন ক্যামেরাতে একশো আট মেগাপিক্সেলের একটি ক্যামেরা থাকছে, আর এটি ওয়ান পয়েন্ট নাইন অ্যাপারচারের। তার সাথে এইট মেগাপিক্সেলের একটি আলট্রা ওয়াইড শুটার থাকছে, যেটি দিয়ে একশো এগারো ডিগ্রি অ্যাঙ্গেলের ছবি তোলা যাচ্ছিল। এখানে আমার কাছে একশো এগারোটা একটু কম মনে হয়েছে, এখানে যদি একশো বিশের কাছাকাছি থাকতো, একশো উনিশ বা বিশ, তাহলে কিন্তু খুবই ভালো হতো। আর মেন ক্যামেরা দিয়ে কিন্তু সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস পর্যন্ত ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। দেন এই ফোনটির ক্যামেরার কোয়ালিটি মোটামুটি ছিল, বেশ ভালো ছিল না। প্রায় উনিশ বিশ হাজার টাকার ভিতরে যে ফোনগুলো পাওয়া যায় সেরকমই ছিল ক্যামেরাটা। ছবিতে কন্ট্রাস্টের পরিমাণটা আমার কাছে ঠিকঠাকই লেগেছে। এছাড়া এক্সপোজার ব্যালেন্সটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। ব্যাকগ্রাউন্ডে যদি বেশি হাইলাইট চলে আসে তাহলে কিন্তু মিসম্যাচ করে ফেলে। আর পোর্ট্রেট মোডটা খুব একটা আমার কাছে ভালো লাগেনি, একটু আর্টিফিশিয়াল আর্টিফিশিয়াল মনে হয়েছে। আর সেলফিতে থার্টিন মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারে একটি ক্যামেরা দিয়েছে। এই ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে থার্টি এফপিএস এ ভিডিও রেকর্ড করা যাচ্ছিল। মেন ক্যামেরাতে থার্টিন মেগাপিক্সেল না দিয়ে এখানে যদি ফিফটি মেগাপিক্সেল অথবা সর্বনিম্ন ফিফটিন মেগাপিক্সেলও দিত তাহলে কিন্তু ভালোই হতো। থার্টি মেগাপিক্সেল অনুসারে মোটামুটি ভালো ছবি তুলতে পারছিল, তবে ফেসগুলো একটু সফট করে দিচ্ছিল। আর পোর্ট্রেট মোডে এজ ডিটেকশন খুব একটা ভালোভাবে করতে পারছিল না। আর হ্যাঁ, এই ফোনটি নিয়ে যদি আপনারা স্টেবলভাবে ভিডিও রেকর্ড করতে পারেন তাহলে কিন্তু মোটামুটি বেশ ভালো একটি ভিডিও ফুটেজ আপনারা পেয়ে যাবেন। আর Infinix এর এই ফোনটিতে স্টেরিও স্পিকার ব্যবহার করা হয়েছে, যার সাউন্ড কোয়ালিটি আমার কাছে খুব একটা ভালো লাগেনি, খুবই ঠিক ছিল।
মোটামুটি পনেরো ষোলো হাজার টাকা বাজেটের ভিতরে যেরকম সাউন্ড কোয়ালিটি পাওয়া যায় সেরকমই সাউন্ড কোয়ালিটি লাগছিল। তবে গেম খেলার সময় সাউন্ড কোয়ালিটি মোটামুটি বেশ ভালোই ছিল। এছাড়া ভিডিও প্লেব্যাকের সময় কিন্তু সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো ছিল না। আপনি যখন মুভি দেখবেন তখন কিন্তু সাউন্ড কোয়ালিটিটা খুব একটা ভালো লাগবে না। তবে ফুল ভলিউমে গেলে খুব একটা ডিস্টরশন ছিল তা কিন্তু না। আর হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটি থাকছে না। আর গেমিং ফোন হিসেবে আমার কাছে মনে হয় যে থ্রি পয়েন্ট ফাইভ এমএম এর হেডফোন জ্যাকটা দেওয়া উচিত ছিল। তবে তারা বক্সের ভিতরে একটি কেবল দিয়ে দিয়েছে যাতে আপনার টাইপ সি পোর্ট থেকে আপনারা যাতে হেডফোন কানেক্ট করতে পারেন। ওয়াইফাই সিক্স এর সাথে ডুয়েল ব্যান্ড ওয়াইফাই সাপোর্ট থাকছে। আর ব্লুটুথ ভার্সন হিসেবে ছিল ফাইভ পয়েন্ট ফোর, যেটি খুবই দ্রুতই অন্যান্য ডিভাইসের সাথে কানেক্ট হয়ে যাচ্ছিল। আর হ্যাঁ, এই ফোনটিতে কিন্তু এনএফসি সাপোর্টও থাকছে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকছে under display optical fingerprint sensor, যেটি মোটামুটি বেশ ভালোভাবেই কাজ করছিল, ফাস্ট অ্যান্ড অ্যাকুরেট ছিল। তবে এই ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আমার কাছে একটু নিচের দিকে মনে হয়েছে। এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, proximity sensor, gyro sensor এবং কম্পাস সেন্সর থাকছে। আর প্রত্যেকটি সেন্সরে কিন্তু মোটামুটি বেশ ভালোভাবে কাজ করছিল। এবারে চলুন এই ফোনটির ব্যাটারি সেকশন নিয়ে আমরা কথা বলি। এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য পাঁচ হাজার পাঁচশো এমএএইচ এর একটি ব্যাটারি থাকছে।
আর এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য ফোরটি ফাইভ ওয়াটের একটি চার্জার থাকছে, যেটি ওয়ার্ড। আর ওয়্যারলেস যদি আপনারা চার্জ করতে চান তাহলে থার্টি ওয়াটে আপনারা চার্জ করতে পারবেন। এছাড়াও ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে টেন ওয়াটের রিভার্স চার্জিং সিস্টেম থাকছে, সেটি তারের মাধ্যমে। আর যদি ওয়্যারলেস ভাবে অন্য কোনো ডিভাইস আপনারা চার্জ করতে যান সেটি ফাইভ ওয়াট সাপোর্ট করবে। আর ভালো বিষয় হচ্ছে যে এই ফোনটিতে কিন্তু বাইপাস চার্জিং সিস্টেমটাও থাকছে।
আর হ্যাঁ, এই ফোনটিতে যদি আপনারা যে কুলিং ফ্যানটি লাগান তাহলে কিন্তু অটোমেটিক্যালি বাইপাস চার্জিং এর মাধ্যমে এই ফোনটি চার্জ হতে থাকবে। সো চলুন সবশেষ এই ফোনটিকে আমরা দশের ভিতরে রেটিং করি।
ডিজাইনে এই ফোনটিকে আমরা দশে নয় দিব, পারফরমেন্সে দশে আট দিব, কানেক্টিভিটিতে আমরা দশে দশ দিচ্ছি, ব্যাটারি ব্যাকআপেও আমরা দশে দশ দিচ্ছি। ডিসপ্লেতে এইচডিআর এর সাপোর্টটা নাই, সেজন্য আমরা দশে সাত দিচ্ছি। আর চিন ভেজেলটা আরেকটু ন্যারো রাখা গেলে আমরা দশে আট দিতাম। আর ক্যামেরাটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, সেজন্য আমরা দশে ছয় দিচ্ছি। আর ইউজেবিলিটি দশে আট দিচ্ছি, কারণ এই ফোনটির থিকনেস যদি আরেকটু কমানো যেত তাহলে কিন্তু দশে আট আমরা দিতেই পারতাম।
আর সবশেষ যদি ওভারঅল এই ফোনটি আমরা দশের ভিতরে রেটিং করি তাহলে আমরা দশে সাড়ে আট দিচ্ছি। সো এই ছিল Infinix GT Pro এই ফোনটির ফুল রিভিউ বা স্পেসিফিকেশন। কার কাছে কেমন লাগলো চাইলে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।